আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের জন্য সুন্নতি ড্রেসের ভিডিও নিয়ে। যে আপুরা সুন্নতি ড্রেস পছন্দ করেন, খুবই পছন্দ করেন, সেই আপুদের জন্য কিন্তু খুব চমৎকার একটা ভিডিও। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। ডিজাইনটা খুব সুন্দর এবং কালারগুলোও খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। এই দেখেন, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, সুন্নতি ড্রেস। সুন্দর করে ইয়োক করে দেওয়া হয়েছে, অল ওভার কট পাইপিং করে দেওয়া হয়েছে এবং সুন্দর একটা ই পাবেন, এই যে কি বলে সালোয়ার পাবেন, খুব সুন্দর একটা সালোয়ার পাবেন। তার সাথে পাবেন খুব সুন্দর একটা নামাজি দুপাট্টা, যে দুপাট্টা পরে আপনি চট জলদি করে একদম মাথায় হিজাবের মতো করে পরে যেতে পারবেন। একদম পুরা নামাজি দুপাট্টা, এই যে 5 হাতেরও বেশি মনে হয় হবে, এত বিশাল একটা দুপাট্টা। এই দেখেন, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে 2000 টাকা। 64টা জেলার থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে আপনি প্রোডাক্টটা গ্রহণ করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে নেবেন। খুব সুন্দর করে ইয়োগ করা হয়েছে। এটা হোয়াইটের মধ্যে একদম নীল নীল না নীল বা বেগুনি দুইটা মিলানো কালারটা, সাদা আছে, বিভিন্ন কালারের কম্বিনেশন এই ড্রেসটার সাথে ফুটে তুলেছে ড্রেসটা। উফ রে, সেই সুন্দর, সেই সুন্দর। ড্রেসের সাইজ হবে 38 থেকে 48, 64টা জেলা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এই সুন্নতি ড্রেসের অনেক কালেকশন আছে, আপনারা আমাদের ভিডিওতেও দেখতে পারবেন। যাদের সুন্নতির পোশাক এই ধরনের পছন্দ তাহলে আমাদের ত্রিকোণার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ঘুরে আসবেন, দেখবেন যে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন আমরা রেডি করেছি ত্রিকন্যাতে। তো এই সুন্দর ড্রেস পেতে হলে আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে অবশ্যই থাকতে হবে। আপুরা 64টা জেলা থেকে ঘরে বসে আপনারা নিতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রেসটি। এত সুন্দর ড্রেস একটা দেখায় আরেকটা বিক্রি করার মতো টেন্ডেন্সি আমাদের নাই, তাই আমাদের ড্রেসগুলো আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, বিশ্বাস করতে পারেন, আস্থা রাখতে পারেন এবং ভালোবেসে ড্রেসগুলো তৈরি করি সেই ভালোবাসার ছোঁয়াও পেতে পারেন। তো এই ছিল আমাদের আজকের সুন্নতির ড্রেসের ভিডিও। যারা পছন্দ করেন সুন্নতির ড্রেস তারা কিন্তু দেরি করবেন না, চট জলদি করে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।